মানুষের খুব অসুবিধায় পড়েছিল। তার মধ্যে দীর্ঘদিন থেকে খুব অসুবিধা পড়েছে। সব যখনই আসে অক্সিজেন জানানো হয় যেটা কিছু না কিছু কাজ হোক। তার মধ্যে এখন পোলের কাজ হচ্ছে, খুব ভালোই হচ্ছে, এটা কোনো খারাপ কোনো নয়। হ্যাঁ, আমাদের এটা কিন্তু সঠিকভাবে যেন কাজটা হয় আর কি। হ্যাঁ,
কী কী অসুবিধে হতো?
অসুবিধা বলতে শোনো, মানুষের যাতায়াত খুব বের হতে এপাশ সেপাশ যেতে অসুবিধা হতো। একটা রোগী যদি হয় অসুবিধায় পড়ে যেত। হ্যাঁ, এদিকে যে এমন একটা বন্দি গ্রামে কোনো যাওয়ার পথ নেই। হ্যাঁ, কিন্তু এই যে পোলটা হওয়ার পরে কিন্তু হয়তো আমার যে সুবিধা হবে আর কি।
আমি এই বুথের বুথ সভাপতি আছি এই অঞ্চলের।
আচ্ছা, কতটা অসুবিধে হতো মানুষের?
এখানে প্রচণ্ড অসুবিধা হতো, মানুষ গ্রামবাসী সবাই আনন্দ পাচ্ছে এখন যে কাজটা হচ্ছে, এতে মানুষের খুবই সুবিধা হয়েছে আর কি। ওই মাঝের মধ্যে কিছু ওই পদ্মফুলধারী এরা এসে উস্কানি করে মানুষের এখানে বিরক্তি করে, কিন্তু আমরা তো চেষ্টা করেছি এবং করছি কাজটা যাতে সুষ্ঠুভাবে কাজটা হয়ে যায়, সেই চেষ্টায় আমরা আছি।
বলার বলতে আমরা বিগত ছ মাস ধরে কুবদাবাসীর অভিযোগে যে এখানে জল জমা হয়ে যায়, মানুষ যাতায়াত করতে পারে না, এটা দীর্ঘদিনের সমস্যা এবং সেটা নিয়ে আমাদের চিন্তাধারার মধ্যে ছিল এবং আমরা কথা দিয়েছিলাম সেখানে যে খুব দ্রুত আমরা এখানে একটা কজওয়ে নির্মাণের কাজ শুরু করব এবং সেটা আজ বাস্তবায়িত হতে চলছে, তার কাজ শুরু হচ্ছে। তাই আমরা একটাই বিজেপিদের একটাই বার্তা দিতে চাই, আমরা সবসময় মানুষের পাশে আছি, মানুষের অসুবিধায় পাশে আছি। সাধারণ পাবলিক যাতে অসুবিধা না হয় তার জন্য আমরা উন্নয়ন দিদির কথা মতো করে চলব এবং যাতে আগামী দিনে আরও যেসব পরিকল্পনা আমাদের আছে সেগুলো বাস্তবায়িত হবে। আমরা যে যেটা তৃণমূল যেটা কথা দেয় সেই কথাটা কিন্তু তৃণমূল সরকার রাখে।